5 দিন ধরে নিখোঁজ, মাটি খুঁড়ে উদ্ধার মৃতদেহ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার ঝিকরা গ্রামে। গত 5 দিন ধরে নিখোঁজ ছিলেন ভরতপুরের রাধাপাড়ার বাসিন্দা রহিদুল ইসলাম। অভিযোগের ভিত্তিতে জিগর শেখ ও আফসার শেখকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি জেরায় তারা স্বীকার করে খুন করে রহিদুলের দেহ মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। এরপরে দুজনকে সঙ্গে করে নিয়ে গিয়ে মঙ্গলবার পুলিশ বাহিনী ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মাটি খুঁড়ে রহিদুলের মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গত 19শে জুন রাত থেকে নিখোঁজ ছিল ভরতপুরের রাধাপাড়ার বাসিন্দা রহিদুল ইসলাম। পরিবার সূত্রে জানা যায়, একটা ফোন আসার পরে বাড়ি থেকে বেরিয়ে যায় রহিদুল। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ না পাওয়ায় ভরতপুর থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করে পরিবারের লোকেরা। ঘটনার তদন্তে নেমে জিগর শেখ ও আফসার শেখকে গ্রেপ্তার করে পুলিশ। এলাকার একটি মাঠে রহিদুলের জুতো খুঁজে পাওয়া যায়, আর তাতেই সন্দেহ বাড়ে পুলিশের। পুলিশি জেরায় ধৃত দুজনেই স্বীকার করে, শ্বাসরোধ করে খুন করে ঝিকরা গ্রামে রহিদুলের দেহ মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। এরপরেই দুজনকে সঙ্গে করে নিয়ে গিয়ে মঙ্গলবার বিশাল পুলিশ বাহিনী ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মাটি খুঁড়ে রহিদুলের মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
বৃহস্পতিবারের দিনকে আমার ছেলে কাদা বৃষ্টি হয়েছিল না, ঝিপঝিপ করে বৃষ্টি ছিল, তার জন্য সে মোটর সাইকেলে কাদা লেগে গেছিলো, কাদা ধুচ্ছিল। আমি বলছি কাদা ধুচ্ছি, আমার ছেলে বাড়ি এসেছে, বলে ভাত খাবে, দিয়ে শুবে। আমি আপনার আলু সিদ্ধ করেছি, দিয়ে আলু সান নিয়ে ভাত ছেলে লিগে ভাত নিয়ে আসছে, ছেলে নাই। ছেলেকে কে ফোন করেছে আর দেখিনি, চলে গেছে ছেলে। আর আমি ছেলেকে দেখতে পাইনি। 9টার সময় আমার ছেলে গেছে। আমি ছেলের বদলে আমি ছেলে তার শাস্তি চাই, আমি তার শাস্তি চাই।
কে ফোন করেছে সেটা বলতে পারবো না। দিয়ে সেই ফোনে ও বাইরে চলে যায়, দিয়ে আর বাড়ি আসেনি। জানি না কে কী কারণে মেরেছে।
জানতে পারেননি?
কোনো শত্রুতা ছিল না ওদের সঙ্গে।
ধৃতদের আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, জিগরের স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল রহিদুলের, সেই কারণেই তাকে খুন করেছে। তবে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার।
রাত 2টো থেকে আমার মা কান্নাকাটি শুরু করে এবং খোঁজ করতেও শুরু করে। খোঁজ করার পরে জানা যায় যে ও বাড়িতে নেই। তারপরে সবাই যে যা রকম পেরেছে সে সেরকম বলেছে, হয়তো বাইরে চলে গেছে। আধার কার্ড, ভোটার কার্ড সঙ্গে ছিল, সেই জন্য সবাই বলেছে যে সাথে করে নিয়ে গেছে, হয়তো বাইরে চলে গেছে। বাইরে চলে যাওয়ার পরে আমরা একটু সবাই মিলে তাও খোঁজাখুঁজি করেছি। মিসিং ডায়েরি করার পর একজনকে পুলিশ তদন্ত করে দেখেছে, তার ফোন রেকর্ডিং করে দেখেছে। দেখার পরে তাকে তুলে নিয়ে গেছে পুলিশ। অভিযোগ হয়েছে শুক্রবারের দিন 20 তারিখে। 24 ঘন্টা যাওয়ার পরে মিসিং ডায়েরি চালু হয়। তারপরে ও কি শুক্রবারের দিন, শনিবারের দিন তো শুক্রবারের দিনকে জুতোটা মাঠের মধ্যে পাওয়া যায়। যে শনিবারের দিন যে জুতোটা পরে আমার দাদা বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই জুতো মাঠে পাওয়া গেছে। আমরা চাই আমার দাদাকে যেভাবে মেরেছে ওর ফাঁসি ছাড়া আমরা আর কিচ্ছু চাই না। একটাই কথা, ও শাস্তি চাই। যেই মেরেছে ও শাস্তি চাই। যে যে ছিল, ও তো একা মারেনি ওখানে, ওখানে আমার দাদাকে অন্য অনেক রকম করে মারা হয়েছে, তার জন্য সব কটা শাস্তি চাই আমরা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।